আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকাল তো বাঙালির ইলিশের স্বপ্ন হয়ে গেছে, ইলিশ খাওয়া ধরা ছোঁয়ার বাইরে। তা যাই হোক, তারপরও যেহেতু বাসায় মেহমান আসবে তার জন্য আমি একটা ইলিশ কিনে নিয়ে এসেছি। যেহেতু অনেক দাম তার জন্য কমই কিনেছি। তার বাচ্চাদের জন্য রুই মাছ কিনেছি। এখানে ছোট অনেক ধরনের মাছই কিনেছি, যেমন বাইলা মাছ আছে, তারপরে ভাম মাছ আছে ছোটোগুলা, তারপর ট্যাংরা মাছ কিনেছি, আর নানান রকমের নদীর মাছ কিনেছি। যেহেতু আমাদের নদীর মাছটাই বেশি চলে তার জন্যই। দেখেন ইলিশের সাইজটা কিন্তু তেরকম বড় না, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। তো এই সব বাজার করার জন্য অনেক উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু না, আসলে আমার খুবই কাছের একজন মানুষ আসবে তার জন্যই আসলে আমি এই বাজারগুলো করেছি। তো তার জন্য দেখেন ইলিশ মাছের জন্য কিন্তু আমি মুখি রেখেছি এখানে। আমার হাতে রান্না একদিন মুখি খেয়ে অনেক ভালো বলছে, সেই জন্যই। তো দেখেন মাছটা কিন্তু আমি কেটে নিয়েছি, মাছে ডিম বের হয়েছিল, তো ডিম বের হয়েছিল দেখে ভালো লাগছিল। তো চলুন একটা কথা বলি যে এটা কিন্তু বগুড়ার বিখ্যাত কটকটি, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো প্রথমে কিন্তু আমি মাছের মাথাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি মুখে দিয়ে রান্না করার জন্য। আর এখানে মাছ আমি 4 পিস মাছ নিয়েছি, যেহেতু আমরা 4 জন মানুষ, তো আমরা একবেলা মানে প্রতিবেলা রান্না প্রতিবেলায় খাই। তো এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি রান্না করার জন্য। দেখেন আমার মহিটালে কিন্তু হয়ে গেছে। তো তার মাঝে আমি পাঁপড় ভেজে দিলাম। আপনাদের ভাই সেই দিনাজপুরে বিখ্যাত পাঁপড় নিয়ে এসেছিল, মুগ ডালের পাঁপড়, তো অনেক ভালো লেগেছে। আর আমি রান্না করে তো আপনাদের সবসময় দেখাই, তো আমার যেহেতু বাসায় আপন মেহমান আসছে তার জন্যই তো সেগুলো রান্না করে খাওয়াতে হবে, তার জন্য আসলে খাওয়ালাম। তারপরে কিন্তু আমি অনেক কিছুই রান্না করেছি সেইগুলো। আর আমার বগুড়া থেকে মেহমান আসবে দই আসবে না সেটা একদমই নয়, তো সবসময় কিন্তু তারা দইটা নিয়ে আসে। তো সেই মেহমানটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো তিনি কিন্তু সবসময়ই আমাকে অনেক ভালোবাসে মেয়ের মতো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। খোদা হাফেজ।